হিলি স্থলবন্দরে বেড়েছে ভারত থেকে কাঁচামরিচ আমদানির পরিমাণ। গেল কয়েকদিন আগেও এই বন্দর দিয়ে প্রতিদিন ৮ থেকে ১০ ট্রাক কাঁচামরিচ আমদানি হলেও এখন আমদানি হচ্ছে ১৫ থেকে ১৭ ট্রাক। গতকাল একদিনেই ২৯ ট্রাকে ২৩৯ মেট্রিক টন কাঁচামরিচ আমদানি হয়েছে এই বন্দরে।
এলএমই সার্টিফাইড বিশ্বসেরা কপারে তৈরি ওয়ালটন কেবলস, যা আপনার স্থাপনাকে রাখবে সব সময় নিরাপদ।
হিলি কাস্টমসের তথ্য মতে ৬ দিনে ৭২টি ট্রাকে ৬১৮ মেট্রিক টন কাঁচামরিচ আমদানি হয়েছে। এসব কাঁচামরিচ ভারতের উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, বিহার থেকে আনা হচ্ছে। আমদানিকারকরা বলছেন, আকস্মিক বন্যা আর অতিমাত্রায় খরার কারণে মরিচের আবাদ ক্ষতিগ্রস্ত হওয়ায় দেশে উৎপাদিত কাঁচামরিচের সরবরাহ কমেছে, চাহিদা বেড়েছে ভারতীয় জাতের। হিলি বন্দরের পাইকারি বাজারে ১৭০ থেকে ১৮০ টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। ভারতের মোকামে প্রতি কেজি কাঁচামরিচ কিনতে হচ্ছে ৮০ থেকে ৯০ রুপিতে। কেজি প্রতি শুল্ক পরিশোধ করতে হচ্ছে ৩৭ টাকা। আমদানি হওয়া এসব কাঁচামরিচ ঢাকা, চট্টগ্রাম, রংপুর, বগুড়া সহ দেশের বিভিন্ন প্রান্তে সরবরাহ হচ্ছে।
ইন্ডিয়াতে বাজার বেশি, বাংলাদেশে মাল শর্ট, দুই দিকে মিলে দাম বেশি।
180 টাকা কেজি দাম চাচ্ছে, মরিচের আমদানি আছে, দাম কমতেছে না, কিতা বেশি মাল হিসেবে কিতা বেশি, দাম কমতেছে না।